সরি, কয়েকটা কথা বলি। আজকের এই যে প্লেন ক্ল্যাশ হওয়ার পরে, সরি টু সে, আমি ডক্টর শফিকুর রহমান জামাতের আমির সাহেবকে শ্রদ্ধা রেখে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে, স্যার, আপনি গত 19 তারিখে আপনি জানেন যে প্রচন্ড গরম।
এই গরমে আপনার নিজেরও হিট স্ট্রোক হয়েছে, আপনি নিজেও জানেন কি একটা অবস্থা।
কিছু একটা হইছে, অক্সিজেনের মাত্রা কমে যাওয়ার কারণে আমি আপনাকে নিয়ে একটা পোস্ট করছিলাম এটা নিয়ে। আমি মানে বরঞ্চ আমি আরো অনুপ্রেরণা নিছিলাম যে আপনি তারপরেও ঘুরে দাঁড়াচ্ছিলেন, ই করছিলেন। কিন্তু ওই জিনিসটা দেখার পরও কেন আজকে আপনার এমন একটা ক্লেশ দুর্ঘটনা ঘটার পরে এখানে এত মানুষের ভিড়, এখানে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, বিভিন্ন ধরনের গাড়ি, মানুষ সব ভিড় হওয়ার পরেও আপনি ওইখানে গিয়ে সেটা আরো ভিড় লাগাই দিলেন কেন? মানে আপনাদের এখনই কেন রাজনীতিটা করতে হবে? মানে একদম যেখানে প্লেন ক্লেশ হইছে, যেখানে মানুষ মারা যাচ্ছে, এখানে গিয়ে সেটা আপনি হাত নাড়া দিচ্ছেন এভাবে এভাবে। মানে এটা কতটুকু মানুষের মানে বিবেক, মানে বিবেকবান মানুষের কাছে? আমি আপনার দ্বারা অন্তত এটা আশা করি না স্যার। আপনি এমন একটা সময় গেলেন যে সময়টা মানুষ খুবই সেন্সিটিভ জায়গা, যেখানে মানুষ নিঃশ্বাস নিতে পারতেছিল না, যেখানে মানুষ মারা যাচ্ছিল, ওই সময় আপনি ওইখানে গিয়ে এসে হাত নাড়া দিচ্ছেন। সেম কাজটা আপনি দেখলাম যে বিএনপির রিজভী এনি সাহেব গিয়ে ওইখানে প্রচন্ড ভিড় করছে, আপনারও নেতাকর্মীরা আর ইয়ে করছে। বাংলাদেশের রাজনীতিবিদদের এই একটাই সমস্যা, তারা হচ্ছে মৃত মানুষের লাশ নিয়েও রাজনীতি করতে দ্বিধাবোধ করে না। স্যার, আপনি কেন গেলেন? আমার জাস্ট এই প্রশ্নটার উত্তর দিন স্যার। আপনার খুব বেশি জরুরি ছিল, বিএনপি নেতাকর্মীদের কি খুব বেশি জরুরি ছিল যে আজকে এক্ষুনি যেতে হবে? মাত্র ক্লেশ হয়েছে, এখন উদ্ধার কাজ চলতেছিল, ওই মুহূর্তে আপনার কেন যেতে হবে? গিয়ে সে ভিড় করতে হবে পুরো রাস্তাঘাট, যেখানে দেখতেছেন মানুষ শত শত হাজার হাজার মানুষ এখানে লাইন দাঁড়ায় আছে, তারপর আপনারা এখানে যাওয়ার ফলে আরো বেশি ভিড় হয়ে গেছে। আপনারা তো দেশের রাষ্ট্রের দায়িত্ব নিবেন, আপনারা তো সচেতন নাগরিক। পাবলিক না হয় বুঝে না, কিন্তু আপনারা তো বুঝেন সিস্টেমগুলো। বুঝার পর কেন আপনি ওইখানে উপস্থিত হইতে হবে বা আপনার কেন এই রিটার্নে রাজনীতি করতে হবে? নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত। এই নির্লজ্জতা তো আপনারা দর্শন করে ফেলছেন একবারে আপনারা রাজনীতিবিদরা। যেখানে এতগুলা মানুষ মারা যাচ্ছে, সেখানে আপনারা এগুলো নিয়ে রাজনীতি করতে, আপনাদের দেখাইতে হবে যে আপনারা এখানে গেছেন। মানে এগুলো না দেখালে আপনাদের ভোট আপনাদের কমে যাবে, এরকম একটা আপনারা চিন্তা ভাবনা, এমন একটা ভাব নিয়ে রাখছে। মানে মানুষ আসলে দিনে দিনে কতটা সাইকোপ্যাথ হয়ে যাচ্ছে, যে একবার চিন্তা করেন যে রাজনীতির অন্ধকারে ডুবে গিয়া মানুষ নিজের বিবেক বোধকে বিসর্জন দিয়ে ফেলছে, মানে ল্যাংটা হয়ে গেছে তারা। আমার তো মনে হয় কিছুদিন পরে এই সমস্ত রাজনীতিবিদরা তারা মনে হয় যদি মানে রাজনীতির ভোটের জিতার জন্য, মানে আসন জিতার জন্য ল্যাংটা হয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারবে, কোনো ইজ্জত থাকবে না তাদের, কোনো মান সম্মান, কোনো বিবেক বোধ থাকবে না। একটা নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত ছিল স্যার। Sorry to.